শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Papiya's ওয়ার্ল্ডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার সকাল থেকে স্টার্ট হয়ে গেল ভিডিওটা। তো ছেলে এখন স্কুলে যাবে, তো গরম গরম রুটি বানিয়ে দিচ্ছি। আজকে ছেলের পরীক্ষা আছে। আর তরকারিটা রাতেই বানিয়েছি, যেহেতু আমার বরমশাই সকাল সকাল মর্নিংয়ে বেরিয়ে যায়, তো আমি রাত্রেবেলায় বানিয়ে রাখি। তো ঝটপট রুটিটা বানিয়ে ওকে দেবো, ওর লেট হয়ে যাবে, আর খাইয়ে দেবো ঝটপট করে। তো আমার রুটিটা হয়ে এসছে। আমাদের দুজনের রুটি বানালাম এখন, আর বাদ বাকি সবার রুটিটা বানানো হয়ে গেছে। তো রুটি বানাতে বানাতে দেখ দেখ ছেলে পড়ছে বসে, তো এখনও স্নানে যায়নি, আর একটু পড়ছে পরীক্ষার আগে যেহেতু। স্নান টান করে আসলো, আমি টিফিনটা নিয়ে চলে আসলাম, সোয়াবিন আলুর তরকারি। তো ওকে খাইয়ে দিচ্ছি, কারণ ওর লেট হয়ে যাবে না হলে। তো রুটি খেতে চাইছে না, বলছে মা ভালো লাগছে না, একটা রুটিই খাবো। তো তাও জোর করে একটু খাওয়ালাম, ওই একটা রুটিই খেলো কোনো রকম। বললো তাড়াতাড়ি তো পরীক্ষা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবো, বাড়িতে এসে খাবার খেয়ে নেবো।
মুছিস না,
তো এরপর ও চলে যাবে, তারপরে আমি ঘরের সমস্ত কাজ সারবো।
ভালোভাবে পরীক্ষা দিস।
তো ছেলে যেহেতু খায়নি, যেটুকু খেয়েছিল ওর ভাতেই আমি টিফিনটা সেরে নিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি একটু টিফিন। তো তারপরে দেখুন আমার শ্বশুরমশাই মাছ নিয়ে চলে এসেছে বাড়িতে, আর দিয়ে গেছে আগেই। আর আমি ঝটপট করে মাছগুলো ধুয়ে নিলাম, সব মাছ সমস্ত মাছ ধুয়ে ঠুয়ে এখানে আজকেরটা রান্না হবে, আর বাদবাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে রান্না হবে। আর এখানে কচু শাক রাত্রেবেলা কেটে রেখে দিয়েছিলাম আগের দিন, যেহেতু অনেক সময় লাগে। আর এখানে কচু শাকটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কচু শাকটা সেদ্ধ বসিয়ে জল ফেলে দিয়ে আমি চলে যাব স্নানে। স্নান টান করে এসেছি, এসে এবার কচু শাকটা বসিয়ে নিচ্ছি। তো কচু শাক আর ভাত বসিয়ে দিয়েছি। আর এর মাঝে আমার বোন এসছে, আমার বোনেরও ছেলের পরীক্ষা, তো ও এসে গেছে।
আর আমার ননদিনীও এসে গেছে, তো আমাদের এখন চা টাইম, মানে টি টাইম।
তো বসে চা খাবো, গল্প হবে একটু। তার তার মধ্যে আমার রান্নাবান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছের তেল, কচুর শাক আর ইলিশ মাছের পাতলা ঝোল। আর আমার ছেলেও স্কুল থেকে এসে গেছে। তো তারপর আর কি খাওয়া দাওয়া হবে সবাই মিলে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। কিন্তু আমার বোন এখানে খাবে না, ও নিরামিষ খায়, ওর বাড়ি থেকে খাবার নিয়ে এসেছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু ফল কেটে নিয়ে বসলাম। তো সবাই মিলে একটু ফল খাওয়া হবে আর গল্প হবে।
তারপর খাওয়া দাওয়ার পর টাইম হয়ে গেল, বোনরা চলে গেল।
সারাদিনের ভিডিও বানিয়ে।
আর এদিকে আমার সন্ধে হয়ে এসছে, আমার ননদিনী চলে এসছে চা খাওয়ার টাইম, তো বসে চা খেয়ে নিলাম। তো আরও আরেকবার চা বানানো হলো, সেই ননদিনীর বর এসছে আর আমার দেওর আর আমার বরমশাই একটু চা খাবে, তো আরেকবার চা খাওয়ানো হলো। এবার চা খেয়ে দিয়ে আমরা একবার বেরোচ্ছি। কোথায় যাব না, আমরা একটু মলে যাব, কিছু টুকটাক জিনিস কেনার আছে,
তাইটাই
তো বেরিয়েই পড়ছি। চলুন আপনারাও সাথে থাকুন। তো একদমই বাড়ির সামনে, আর দেখুন যেতেই শিব মন্দিরটাকে এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, তো কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগলো দেখে, মনটা একদম শান্ত হয়ে গেল। তো একদম সামনে দেখুন মন্দিরটা একটু ক্রস করলেই চলে এসছে আমাদের মল। তো বুঝতেই পারছেন কোথায় এসেছি, মোড়, মোড়ে চলে এসেছি। তো বিস্কুট দেখে নিলাম বিস্কুট নেওয়ার জন্য। আর এখানে আমার এই কন্টেনারগুলো খুব পছন্দ হলো, তো আমি নিয়ে নিলাম ঘরের জন্য। তবে দেখছি কি নেওয়া যায়। আর ছেলে বলছে মা বাস্কেটটা নিয়ে নি, আমি বলছি ঠিক আছে নিয়ে নে। এবার দেখি কি কি নেওয়া যায়, তো দেখছি। তো তারপর ও ডিসাইড করছে যে ও কোনটা নেবে, তো বুঝে পারছে না কোনটা নেবে, সবটা দেখেই নিচ্ছে। তো আমিও কোনটা কোনটা নিচ্ছি।
ফ্রি তো, তাহলে এটাই নেবে দুটো।
তো দেখতে দেখতেই অনেক লেট হয়ে যাচ্ছে,
বিজনেসটা তোমার অন্তর্গতি আছে, কান্ট্রি ইন্ডিয়ান আছে, কারণ তোমার তো প্রফেশনালটা
এবার আর বেশি দেরি করা যাবে না, বাড়িতে গিয়ে আমাকে ঘরে রান্নাও করতে হবে, তো ঝটপট করার চেষ্টা করছি।
বিজনেস তো এটা বিজনেসটা আসবেই বা কেন? বিজনেস তো তোমার বিজনেস তো তোমার
এবারে কী চিপস নেবে সেটাও বুঝতে পারছে না, তো সেটাও নিয়ে নিল।
এটা অ্যাড লেটার করে দেবো, অ্যাড লেটার মানে এখন এগুলো তো হবে না, কারণ বিজনেস তো তোমার হিসাব
তো ফাইনালি কমপ্লিট করেছি নেওয়াটা, এবারে বিলিংয়ে যাচ্ছি।
মানে পরে দেওয়ার জন্য দেখা যাবে।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।